তোর যদি একটুও লজ্জাবোধ থাকে তুই তাহলে আমার বাড়ির থেকে এক্ষুনি নামিয়ে যা।
হ্যাঁ, মগের মূল্য নামিয়ে যা। এই বাড়ি কি তোমার একার যে তুমি খালি আমারে নামিয়ে যাতি কবা আর আমি নামিয়ে যাব?
ঠিক বলেছ।
তোরে যেইডে বলছি তুই সেইডে কর, বেশি বাড়াবাড়ি করিস নে। আমি আর একটা বিয়ে করব, এক্ষুনি তুই আমার বাড়ি খালি কর, বুঝছিস?
अच्छा।
হ বুঝছি, এই বুড়ো বয়সে তোমার আবার রস হইছে, একটা বিয়ে করে পোষাচ্ছে না, তুমি আবার আর একটা বিয়ে করবা। তোমারে বিয়ে করাচ্ছি।
समझ रहे हो?
করাচ্ছি মানে তুই কি করবি? তুই কি আমার সাথে মারামারি করবি? তুই ভুলে যাস না, আমি কিন্তু কুস্তিতে গোল্ড মেডেলিস্ট।
अच्छा।
তুমি আসো না, লাগো আমার সাথে। তোমার গোল্ড মেডেল টেডেল যদি ছুটোই না দিছি তয় আমার নামও ফুল টুসি নিয়ে।
যত বড় মুখ না তত বড় কথা তোর। তুই আমার বাড়ি থাকবি, আমার খাবি, আবার আমারই গরম দেখাবি। Shut up, get out.
Control.
Get out? পাগলা কানাই, কতবার কইছি এই বাড়ি থেকে আমি নামবো না, নামবো না, তারপরে কয় গেট আউট মারাচ্ছে। বেশি রাখছে তাহলে গেট আউট মেট আউট ভরিয়ে দিবানি।
আরে বৈদেশি মানুষ।
এক্সকিউজ মি ফুলটুসি, একদম মুখ খারাপ করবি না, না হলে কিন্তু ভুলে যাব যে তুই আমার লাল টুকটুক রাঙা বউ।
ভুলে তো গেছো, ভুলে না গেলি তুমি কি আর একটা বিয়ে করতে চাইতে?
সঠিক বলেছেন।
আরে ভুলি নাই রে, আমি খালি পরীক্ষা করে দেখতেছিলাম যে আমার ফুলটুসি আমারে কতটা ভালোবাসে।
अच्छा।
তা কি পরীক্ষা করলা? তোমার পরীক্ষায় আমি কি পাশ করছি?
পাস তো করছো, কিন্তু লিটার আনতে পারো নাই।
তাহলে মনে হয় দুই গুতো দিয়ে দিলি ভালো হতো।
What?